আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও Bangladesh police industrial police headquarter Dhaka একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পুলিশে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে আলোচনা করবো যে এখানে আবেদন করার জন্য শূন্য পদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য শূন্য পদের সংখ্যা রয়েছে কতটি, এখানে আবেদন করার জন্য প্রার্থীর যোগ্যতা অভিজ্ঞতা কী প্রদান হবে, এখানে আবেদন করার জন্য আবেদন শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হতেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বলা হয়েছে যে আবেদন করার জন্য সেটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার নিম্ন বর্ধিত শূন্যপদ সমূহে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে অনলাইনে। প্রকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে অনলাইনে, অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য এক নম্বর পদ সেটি হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে এবং এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে চারটি। এখানে শূন্য পদে চারজন লোক নিয়োগ করা হবে এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য যারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যোগ্যতা অভিজ্ঞতা, সেগুলো হচ্ছে কোনো অনুমোদিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে ইংরেজিতে বিশ শব্দ গতি হতে হবে টাইপিংয়ে, তাহলে আবেদন করা যাবে এক নম্বর পদের ক্ষেত্রে। দুই নম্বর রয়েছে ক্যাশিয়ার, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে দুই নম্বর পদের ক্ষেত্রে এবং এখানে আবেদন করার জন্য রয়েছে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে দুই নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে যেমন কোনো স্বীকৃত বোর্ড হতে প্রতিষ্ঠান হতে বাণিজ্যিক বা ব্যবস্থা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন হতে হবে, তার আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে দুই নম্বর পদের ক্ষেত্রে, তাহলে আবেদন করা যাবে এই দুই নম্বর পদে ক্যাশিয়ার পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, সেগুলো হচ্ছে যে সেগুলো হচ্ছে নিম্ন বর্ধিত আবেদনের শর্তাবলী আবেদন ফর্ম পূরণ করতে হবে, সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। প্রথমে রয়েছে উভয় পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা, সেগুলো হচ্ছে এক বারো দু হাজার পঁচিশ সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে, তারা আবেদন করা যাবে এই দুই নম্বর এবং এক নম্বর পদের ক্ষেত্রে। এবং বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শর্তাবলী সেগুলো হচ্ছে যে সেগুলো হলো দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন শর্তাবলী রয়েছে, এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হয়েছে যে সেটি হলো এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ সেটি হচ্ছে আগামী দশ বারো দু হাজার পঁচিশ সাল খ্রিস্টাব্দে সকাল দশটা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে আগামী তিরিশ বারো দু হাজার পঁচিশ সাল খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন চলবে। এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করতে দেখতে পাচ্ছেন দেওয়া আছে কত সাইজের ছবি প্রয়োজন হবে সেগুলো দেখে নেবেন আপনারা। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।